বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে তাসকিনের নাম সবার উপরে থাকবে। ঢাকার বিপক্ষে ৪ ওভারে ১৯ রান খরচ করে ৭ উইকেট শিকার করেছেন এই টাইগার পেসার, যা বিপিএলের ইতিহাসে সেরা বোলিং পারফরমেন্স। এমন পারফরমেন্স গর্বের বলে মনে করেন তাসকিন। এর আগে বিপিএলে ১৭ রান দিয়ে ৬ উইকেট শিকার করেছিল পাকিস্তানের পেস বোলার মোহাম্মদ আমির, যা এখন বিপিএলের ইতিহাসে দ্বিতীয় স্থানে আছে। বিপিএলের উইকেট নিয়ে এক প্রশ্নের জবাবে তাসকিন বলেন, সত্য বলতে গত ২-৩ বছরের তুলনায় এবারের বিপিএলটা আমি উপভোগ করছি। এটা স্পোর্টিং উইকেট, রান হচ্ছে। মানে মাথার মধ্যে এই জিনিসটাই আছে আমাকে সফল হতেই হবে, না হলে বাউন্ডারি খেতে হবে। সাধারণত বোলারদের মূল লক্ষ্য থাকে ফাইফার নেওয়া, সেখানে তো ৭ উইকেট পেয়েছেন, তাও আবার টি-20 ক্রিকেটে। এই পেসারের কাছে প্রশ্ন করা হয়, কখনো এমনটা ভেবেছিলেন কিনা? তাসকিন বললেন, হ্যাঁ ভেবেছি। যদি না ভাবতাম তাহলে সফল হতে পারতাম না, ভাগ্যও সহায় হতে হয় সাথে।